দীর্ঘদিন যখন সংসারে থাকি না তখন ঘরের অবস্থা এরকম হওয়াটাই স্বাভাবিক। আজকে আমার ঘর দেখে আমি নিজেই চিনতে পারছি না, মনে হচ্ছে কি আমি আমার রুমে আসলাম না অন্য কারোর রুমে চলে গেছি। তো যাই হোক, আজকে আপনাদের সাথে সম্পূর্ণ ভিডিও শেয়ার করব যে আজকে গোয়াল ঘরটা কিভাবে মানুষের থাকার উপযুক্ত করে নিলাম। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম and welcome back to my another video. So কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও আপনাদের দোয়া এবং আল্লাহর রহমতে খুবই ভালো আছি। তো আজকেও একটা নতুন ভিডিও নিয়ে চলে আসছি। তো ভিডিওটা সবাই শেষ পর্যন্ত দেখবেন, কেউ ভিডিওটা স্কিপ করবেন না। তো গতকালকে হচ্ছে আমরা বাসায় ফিরছি, তো আসতে আসতে আমাদের অনেক রাত হয়ে গিয়েছিল, রাত বারোটা বেজে গিয়েছিল। তো ওই রাতে অত জার্নি করে আসার পর আর ইচ্ছে করছিল না যে ঘর দোরগুলো গুছাই। তো ঘরের অবস্থা মানে একদম বারোটা বেজে গেছে, খুবই খারাপ অবস্থা। তো যাই হোক, এরকমভাবেই ছিলাম রাতটা, যেহেতু খুব জার্নি করে আসছিলাম তাই আর সব কিছু হচ্ছে ওরকমভাবে গুছাতে পারিনি। তো এই যে পরের দিন সকালবেলা হচ্ছে আমি উঠেই আগে রুমগুলো গুছিয়ে নেব বলে ভাবছি, তো আপনাদের সাথেও শেয়ার করছি। দেখুন আমার রুমের কি অবস্থা। তো চারিপাশেই হচ্ছে কাপড় চোপড়, যেখানেই যাচ্ছি সেখানেই হচ্ছে যেবার বাবা এখানে কাপড় ওখানে কাপড় রেখে দিয়েছে। তো যাই হোক, খুবই বাজে অবস্থা করে রাখছে। তো যেবার বাবা বললো আমি যাওয়ার পরও নাকি দুই তিন দিন নাকি ঘর মুছছে, তারপর সব কিছু গুছিয়েছে, তারপরেও মানে রুমের অবস্থা একদম খারাপ। খারাপ হওয়াটাই স্বাভাবিক, কারণ এখন ঝড় বৃষ্টির সময় প্রচুর ধুলো ওড়ে। তো এগুলো হচ্ছে মুছামুছি করলেও কিন্তু অনেক ধুলো পড়ে যায়। আমরাই হচ্ছে রেগুলার ঘর ঘর মুছি, তারপর ফার্নিচার পরিষ্কার করি, তারপরেও কিন্তু হচ্ছে রেগুলারই খুব ধুলো পড়ে যায়। তো যাই হোক, যেবার বাবার কথা আর কি বলবো, তো ফার্নিচারের উপর হচ্ছে অনেক বেশি ধুলো পড়েছিল, ওরকমভাবে হয়তো বোঝা যাচ্ছে না, কিন্তু অনেক বেশি ধুলো ছিল। তো যাই হোক, এই যে আমার বেডরুম কিন্তু একেবারেই অগোছালো, খুবই খারাপ অবস্থা। তো রাতের বেলা যেহেতু খুবই ক্লান্ত ছিলাম তাই আর কোনো কিছুই সেরকমভাবে গোছানো হয়নি। তো যাই হোক, এই যে আমরা কিন্তু এই গোয়াল ঘরের ভিতরেই ছিলাম। আর বারবার গোয়াল ঘর কেন বলছি শুনবেন, এই যে এই অপরিষ্কার যে কারণে বলছি গোয়াল ঘর। তো যাই হোক, এটা মানুষেরই ঘর, গোয়াল ঘর না, মানে অবস্থা খারাপ তাই আর কি। তো যাই হোক, এখন আমি ঘর দোর সব কিছু ভালোভাবে গুছিয়ে নেব। তো গুছানোর কাজটা হচ্ছে আমার মনে হয় চার পাঁচ দিনেও শেষ হবে না, কারণ এত বেশি কাপড় জমে আছে। কাপড় কাচছি আমি যদি রেগুলার, তারপরেও হয়তো আমার দশ দিন লাগবে কাপড়গুলোই পরিষ্কার করতে। আর এই যে গত রাত্রে কিন্তু প্রচুর ঝড় বৃষ্টি হয়েছে, তো আমার বারান্দার অবস্থা খুবই খারাপ। বৃষ্টির পানিতে টপে পড়াই হচ্ছে, টপের মাটিগুলো একদম ফ্লোরে এসে কাদা হয়ে গেছে। তো এখন সব কিছু আমি গুছিয়ে নেবো। আর চলে আসলাম রান্নাঘরে। যেবার বাবা যেহেতু রান্না করতো, তো রান্নাঘরের অবস্থাও খুব খারাপ। যেবার বাবা বলছে যে সে নাকি রেগুলার রান্নাঘর পরিষ্কার করতো, তারপরেও দেখুন রান্নাঘরের কি অবস্থা। তো যাই হোক, পুরুষ মানুষের কাজ আর কি বলবো, আমরা মহিলারাই তো রান্নার পর ঠিকভাবে পরিষ্কার করে রাখতে পারি না, আর পুরুষের কথা কি বলবো। তো যাই হোক, রান্না করে খেয়েছে এটাই যথেষ্ট। তো এই যে আমি প্রথমেই হচ্ছে রান্নাঘরটা পরিষ্কার করে নিলাম, কারণ রান্নাঘর পরিষ্কার না থাকলে আমার কেমন যেন লাগে, যে কারণে হচ্ছে সকালবেলা আগে আমি উঠেই রান্নাঘরটা পরিষ্কার করে নিলাম। তো রান্নাঘরটা পরিষ্কার করা হয়ে গেছে, আমি খুব ভালোভাবে রান্নাঘরটা পরিষ্কার করে নিলাম।
আর এখন হচ্ছে ঘরের আরও কাজ করে নেব, তো একে একে সব কাজ করব। তো বললাম তো আমি যদি কাজ একটা না দুই তিন দিনও করি তারপরও হচ্ছে কাজ শেষ হবে না। তো এখন হচ্ছে দুপুরের রান্না বান্না করব, খাওয়া দাওয়াটা আর বাদ থাকবে না। তো এই যে এখানে হচ্ছে আমি শাক নিয়ে আসছিলাম বাড়ি থেকে, তো এখন ওই শাকটা আমি বেছে নিচ্ছি। এটা ছিল কলমি শাক। কলমি শাক কিন্তু আমার কাছে খেতে খুবই ভালো লাগে। আর এই যে এখানে হচ্ছে করলা আর আলু রান্না করব, তো এটা হচ্ছে কেটে নিলাম। তো এখন হচ্ছে সব কিছু কেটে বেছে নিচ্ছি, এখনই রান্না বান্না করব। আর এই যে রসুনের অবস্থা দেখলাম খুবই খারাপ, উপর থেকে একদমই ভালো কিন্তু ভিতরের সবগুলো হচ্ছে নষ্ট হয়ে গেছে। আর এই যে করলার অবস্থা দেখুন, করলা আমি হচ্ছে নিয়ে আসছিলাম একটু আধা পাকাই ছিল, কিন্তু নিয়ে আসতে নিয়ে আসতে গরমে একদম অবস্থা খারাপ। তো যাই হোক এইগুলো ফেলে দেবো। আর এর ভিতরে হচ্ছে লেবু ছিল, তো লেবুগুলো বের করে নিলাম, লেবুগুলো ধুয়ে আবার পলিতে করে রেখে দেব। আর এখান থেকে হচ্ছে কিছুটা পরিমাণ আমি করলার বীজ রেখে দেব। আমার বারান্দায় যেহেতু টব আছে আমি লাগিয়ে দেখব, যদি করলা গাছ হয় তাহলে ভালো। তো যাই হোক আমি এখন এগুলো রোদ্রে দেব, তারপর হচ্ছে শুকিয়ে গেলে লাগিয়ে দেব। তো আমি এখন চলে আসলাম বারান্দাটা পরিষ্কার করার জন্য, কারণ আমার গাছের অবস্থা খুবই খারাপ। আমার গাছগুলো দেখে সত্যি আমার অনেক বেশি মায়া হচ্ছে যে গাছগুলোর কি একটা অবস্থা। আমি যখন বাড়িতে যাই তখন কিন্তু গাছগুলো খুবই সুন্দর ছিল। তো যাই হোক অনেক দিন ছিলাম না, পানিও দেওয়া হয়নি, আর এর যে ঝড় বৃষ্টি পেয়েছে যে কারণে হচ্ছে আমার গাছগুলো একদম ড্যামেজ হয়ে গেছে। তো গাছগুলো হচ্ছে আমি একটু পরিচর্যা করার জন্য আসলাম। আর দুপুরে রান্নাবান্নাও কিন্তু এর ভিতর থেকে করছি। তো রান্নাবান্না আর আপনাদের সাথে শেয়ার করছি না, কারণ রান্নাবান্না শেয়ার করতে গেলে হচ্ছে অনেক বেশি টাইম চলে যাবে। তাই ভাবলাম আজকে আর রান্নাবান্না শেয়ার করছি না, আজকে যেহেতু ঘরের কাজ করছি তো ঘরের কাজগুলোই আপনাদের সাথে শেয়ার করি। তো আমি এখন যে ইনডোর প্লান্টের পাতাগুলো কেটে দিচ্ছি, তো এই পাতাগুলো একদম শুকিয়ে গেছে। তো এই পাতাগুলো হচ্ছে শুকিয়ে যাওয়ার কারণ কি আমি জানি না, রুমের ভিতরে রাখার পরে দেখলাম এরকম শুকিয়ে গেছে। তো অনেক দিন ধরে আমি এরকম রোদ্রে রাখছি, তো রোদ্রে রাখার পরে হচ্ছে পাতাগুলো একটু স্বাভাবিক হয়েছে, তারপরেও শুকিয়ে যাচ্ছে। তো কেউ যদি জেনে থাকেন যে এইরকম শুকানোর কারণ কি আর হচ্ছে কি করলে গাছটা আবার সুন্দর হয়ে উঠবে, তাহলে আমাকে বলতে পারেন, আমি হচ্ছে ট্রাই করে দেখতে পারি গাছটা আবার সুন্দর হয় কিনা। তো গাছটা অনেক মানে সুন্দর ছিল পাতাটা, যে কারণেই হচ্ছে আমি নিয়েছিলাম। তো যাই হোক পাতাটা হচ্ছে নষ্ট হয়ে যাচ্ছে। আর এই যে আমি এখন গোলাপ গাছের ডাল কেটে দিচ্ছি, তো এই ডালটা অনেক বেশি লম্বা হয়ে গেছে, এই ডালটাতে হচ্ছে ফুল আসবে না, কখনোই ফুল ধরবে না, যে কারণে হচ্ছে আমি ডালটা কেটে দিলাম। আর পাশের থেকে আরও কিছু ডাল দেখলাম মরে গেছে, তো এই ডালগুলো হচ্ছে কেটে ছাঁটাই করে দিচ্ছি। তো গোলাপ গাছেরও অবস্থা খুবই খারাপ, কড়ি তো নাই, আর হচ্ছে পাতাগুলো একদম ড্যামেজ হয়ে গেছে। তো এইগুলোতে হচ্ছে সার মাটি আবারও দিতে হবে। তো সার বাসায় রাখা আছে, তো দেবো, এই পরিষ্কার করা হয়ে গেলেই হচ্ছে গাছের গোড়ায় আমি সার দিয়ে দেব। আর এই যে পাশের গোলাপ গাছের অবস্থা তো আরও করুণ, এর পাতা তো একেবারেই নাই, মানে খুবই খারাপ অবস্থা। তো যাই হোক এখন হচ্ছে গাছগুলো সুন্দরভাবে পরিচর্যা করে নিয়েছি। তো গাছ নষ্ট হয়ে গেলে আমার কাছে খুব খারাপ লাগে। তো হচ্ছে এই যে এই গাছটার সব পাতাগুলোই হচ্ছে কেমন মানে মরে যাচ্ছিল, তাই ভাবলাম যে সব পাতাগুলো কেটে দিই, আর যেগুলো নতুন হচ্ছে তো ওই পাতাগুলো হচ্ছে রেখে দিই। আর এখানে হচ্ছে আমার দুইটা মরিচ গাছ মরে গেছে, এটা হচ্ছে একদম পুরোপুরি মরে গেছে, আর এটা হচ্ছে আগার দিক থেকে হচ্ছে মরে গেছে। তো যাই হোক, আমি মাথাটা কেটে ফেলে দিলাম। আর এখনও হচ্ছে তিনটা অক্ষত আছে। আর এই যে আমার এই ক্যাকটাস গাছটা খুব সুন্দর হয়েছে। তো এই গাছটা হচ্ছে টবটা ভেঙে গিয়েছিল, তারপরেও দেখলাম যে গাছটা খুব সুন্দর হয়েছে। তো এই যে এইগুলো হচ্ছে আমি এখন কেটে দিলাম গাছের থেকে এই পাতাগুলো। তো এখন পাতাগুলো ফেলে দেব, আর গাছগুলোতে হচ্ছে পানি দিয়ে দেব, আর মাটিগুলো খোঁড়াই আছে। তো এখন হচ্ছে আমি একটু সার দিয়ে দেব আর পানি দেব। আর বারান্দার অবস্থা দেখুন খুবই খারাপ। তো আমি এখন হচ্ছে ঝাড়ু দিয়ে দেব, কত মাটি এখানে জমে আছে। তো এগুলো হচ্ছে পানি দিয়ে ধুয়ে পরিষ্কার করে দেব সাথে সাথে। আর এই যে আমার উপরের দিকের এই গাছগুলো কিন্তু বেশ সুন্দর হয়ে উঠেছে, আর সব গাছেই হচ্ছে ফুল দিচ্ছে। তো যাই হোক, এই যে আমি কিন্তু গাছগুলো পরিষ্কার করে দিলাম, সাথে হচ্ছে ফ্লোরটাও পরিষ্কার করলাম আর সার দিয়ে দিয়েছি গোড়ায়। তো হচ্ছে ওই যে কর্নারে মাটি আছে, তো ওই মাটিগুলো হচ্ছে পানি দিয়ে ধুয়ে দিতে হবে। আর এদিকে হচ্ছে যতটুকু পরিমাণ পেরেছি হচ্ছে ঝাড়ু দিয়ে আমি পরিষ্কার করে দিয়েছি টবগুলো সরিয়ে সরিয়ে। আর কোনার দিকেরটা হচ্ছে পানি দিয়ে খুব ভালোভাবে ধুয়ে দিতে হবে। তো আমি আজকে যেহেতু ঘরটা আর মুছতে চাচ্ছি না, তাই হচ্ছে রেখে দিলাম। কালকে যখন ঘরটা মুছে দেব তখন বেলকনিটাও সুন্দরভাবে পরিষ্কার করে দেব। তো এদিক থেকে হচ্ছে বেসিংয়ের সামনে আমি একটা মানি প্লান্ট রেখেছিলাম। তো মানি প্লান্টটার অবস্থাও খারাপ, গোড়ার দিকে একদম পচে গেছে, পাতাও নষ্ট হয়ে গেছে। তো এখন আমি হচ্ছে এটা পরিষ্কার করে দেবো। আর বেসিংয়ের অবস্থাও খারাপ, একেবারে হচ্ছে ধুলো পড়ে গেছে। তো এই যে আয়না দেখেই হচ্ছে একটু পোজ দিলাম।
তো আয়না দেখলে মেয়েদের পোজ দেওয়া শুরু হয়ে যায়, সবাই হচ্ছে আয়না দেখলে এরকমভাবে পোজ দিতে থাকে।
শুধু আমি না, সবাই হচ্ছে আয়না দেখলে এরকমটাই করতে থাকে। তো আয়নাও হচ্ছে খুব খারাপ অবস্থা, আয়নাটাও হচ্ছে পরিষ্কার করে নেব। তো এই যে আমি হচ্ছে মানি প্লান্টটার পাতা গোড়া সবগুলো ফেলে দিলাম, দিয়ে হচ্ছে ধুয়ে পানি দিয়ে রাখলাম, আর সাথে সাথে কিন্তু বেসিংটাও পরিষ্কার করে নিলাম। তো আজকে অনেক কাজ করছি। তো যাই হোক, সব কাজগুলো না শেয়ার করতে পারলেও টুকটাক কাজ আপনাদের সাথে শেয়ার করছি। আর এখন চলে আসলাম রান্নাঘরে। দুপুরের রান্না বান্নার পরে কিন্তু অনেক থালা বাসন জমে গেছে, তো ওইগুলোই এখন হচ্ছে পরিষ্কার করে নেব, সাথে সাথে রান্নাঘরটাও পরিষ্কার করব। তো রান্না করার সাথে সাথে হচ্ছে আমি রান্নাঘরের থালা বাসন, তারপর রান্নাঘরটা পরিষ্কার করে নিই। এতে হচ্ছে আমার কাছে ভালো লাগে, না হলে পরে করলে হচ্ছে আলসেমি লেগে যায়, করতেও ইচ্ছা হয় না, আর পরে করব বলে হচ্ছে পড়েই থাকে। তো যাই হোক, রান্না করার সাথে সাথে হচ্ছে রান্নাঘরটা পরিষ্কার করে দিলাম। আর দুপুরে রান্না বান্না আমার হয়ে গেছে। তো জেবার বাবা একটু পরেই খেতে আসবে। তো জেবার বাবা আসার পরে হচ্ছে দুজন মিলে একসাথে খাওয়া দাওয়া করব। তো সকাল থেকে দুপুর পর্যন্ত ঘরের অনেক কাজই করলাম, আর এখন হচ্ছে গোসল করে খাওয়া দাওয়া করার পর হচ্ছে বিকালে আবারও কাজ করব। বিকালের দিকে ইচ্ছা আছে ফার্নিচারগুলো সব মুছে দেওয়া, তারপর ঘরটাও ভালো করে ঝাড়ু দিয়ে মুছে নেব। তো আরও হচ্ছে কাজ বাকি আছে, তো ওইগুলোও করে নেব। আর কাঁচা ধোয়ার কাজ আজকে থেকে না, কালকে করে নেব। তো যাই হোক, আজকে হচ্ছে এই কাজগুলোই করে নিলাম। তো যতটুকু পারলাম ততটুকুই আপনাদের সাথে শেয়ার করলাম। তো আমার ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে কিন্তু লাইক শেয়ার করতে ভুলবেন না। যারা হচ্ছে আমার ফেসবুক পেজে নতুন তারা অবশ্যই পেজটা ফলো দিয়ে আমার সাথে থাকবেন। আর যারা আমার চ্যানেলটা ইতিমধ্যে ফলো দিয়ে রাখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। তো এরকমভাবে আপনারা আমার পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন, আর হচ্ছে সাথে সাথে ভালো ভালো কমেন্ট করবেন, কারণ আপনাদের কমেন্ট পড়তে আমার খুবই ভালো লাগে। আর ভিডিওটা যারা আমার ইউটিউব চ্যানেল থেকে দেখছেন তারাও সেম কাজই করবেন। ভিডিও দেখা মাত্রই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। ভালো লাগলে কিন্তু কমেন্ট করে জানাতে পারেন যে ভিডিওটা কেমন লাগছে। আর যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে যে বেল বাটন আছে বেল বাটনটা প্রেস করে রাখবেন, তাহলে ভিডিও ছাড়া মাত্রই কিন্তু আপনার কাছে নোটিফিকেশন চলে যাবে আর সবার আগে আপনি ভিডিও দেখে নিতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।